আমি যে ভদ্রলোককে দেখাচ্ছি, এই ভদ্রলোকের নাম হচ্ছে মিস্টার স্বাধীন শেখ। তার সমস্যা কী কী ছিল তার নিজের মুখ থেকে শুনুন। আপনার কী কী সমস্যা ছিল জোসে বলবেন।
সমস্যা ছিল আমার, মানে আমার লিঙ্গটা একটু টাইম ছিল, তা এখন খুবই ভালো আছি। মুখের মাথায় আমি পঁচিশ দিন ওষুধ দেওয়া প্রচুর ভালো আছে। আর মনে করেন হজম হচ্ছিল না, হজম হচ্ছিল না, সে জিনিসটাও আমার লিভারের একটু প্রবলেম ছিল, তাও অনেক পঁচিশ দিনে পরিবর্তন করেছে।
আচ্ছা, আপনার যে সেক্স কম ছিল তখন সেক্সটাও ঠিক লাগছে?
ঠিক ঠিকের মতো লাগছে, ভালো হবোই লাগছে একবার জিনিসটা।
আচ্ছা, যাক, খুব আপনি স্যাটিসফাইড, খুব আনন্দিত আছেন।
হুম।
যাক, এই ফটোটা তুললাম আপনার অনুমতি নিয়ে তো?
হ্যাঁ, আমার অনুমতি নেই।
আমি এই মিস্টার স্বাধীনকে দিয়েছিলাম ক্লাব মস, চিলি পেশেন্ট ছিল, ডিজায়ার সুইট, অ্যাভারশন সল্ট, খাবার খেত, হালকা গরম গরম ভালোবাসতো, আর তার একটা প্লেটের প্রবলেম ছিল। যাক, আমি তাকে দিয়েছিলাম club moss zero two zero one. এখন দেবো তাকে আমি আবার ক্লাব মস লিখেছি zero three zero four, single medicine. যাক স্বাধীনবাবু, আপনার ফটোটা তুললাম আপনার অনুমতি নিয়ে তো?
হ্যাঁ, অনুমতি নেই।